তার কাছে ইন্দা হু, তার কাছে। মহিলা হলে ইন্দা হা, তার কাছে। ইন্দা কা, তোমার কাছে বা আপনার কাছে। ইন্দা কি, তোমার কাছে। মহিলা হলে বলবেন ইন্দা কি, তোমার কাছে। আর আমার কাছে হচ্ছে ইন্দি, আমার কাছে। এখন শিখবো ভালোবাসা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আরবি ভাষা। হাবিবতি বা হাবিবাতি, ডার্লিং বা প্রিয়তমা। ডার্লিং বা প্রিয়তমাকে আরবিতে বলে হাবিবতি বা হাবিবাতি। অর্থাৎ মহিলাদেরকে যখন বলবেন তখন হাবিবি না বলে বলবেন হাবিবতি বা হাবিবাতি, ডার্লিং বা প্রিয়তমা। ইন্তি গালবি, তুমি আমার হৃদয়। ইন্তি মানে তুমি, মহিলাদের ক্ষেত্রে। গালবি মানে আমার হৃদয়। ইন্তি গালবি, তুমি আমার হৃদয়। ইন্তি হায়াতি, তুমি আমার জীবন। ইন্তি মানে তুমি বা আপনি, হায়াত মানে জীবন, হায়াতি মানে আমার জীবন। ইন্তি হায়াতি, তুমি আমার জীবন। রগালবি, আমার হৃদয়ের আত্মা। ইন্তি বাহারি, তুমি আমার সাগর। মাইসি, বাহার মানে সাগর, বাহারি মানে আমার সাগর বা আমার সমুদ্র। ইন্তি গালিয়া, ইন্তি গালিয়া, তুমি আমার মূল্যবান। গালি মানে মূল্যবান বা দামি, আর মহিলাদের ক্ষেত্রে গালিয়া মানে দামি। ইন্তি গালিয়া, তুমি আমার মূল্যবান। আর পুরুষের ক্ষেত্রে ইনতে গালি, তুমি অনেক দামি। আনা আতি, আমি দিচ্ছি। বর্তমান হলে আনা আতি, আমি দিচ্ছি। আর ভবিষ্যৎ হলে আনা বা আতি, আমি দিব। আর অতীত হলে আনা আতেত, আমি দিয়েছিলাম। হু আতা, সে দিয়েছিল। অতীতকালের একটি বাক্য হু আতা, সে দিয়েছিল। হুয়াতি, সে দিচ্ছে, বর্তমানের একটি বাক্য। হুবিয়াতি, সে দিবে। হুমাতু, তারা দিয়েছিল। হুম মানে তারা বা তাহারা, আতু মানে দিয়েছিল। ইনতা আতেত, তুমি দিয়েছ। অতীতকালের একটি বাক্য ইনতা আতেত, তুমি দিয়েছ বা তুমি দিয়েছিলে। তাহলে এই পেজ থেকে আমরা অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে জেনে নিলাম। আনা আতি, আমি দিচ্ছি, বর্তমান। আনা বাতি, আমি দিব, ভবিষ্যৎ। আনা আতেত, আমি দিয়েছিলাম, একটি অতীতকালের বাক্য। হু আতা, সে দিয়েছিল। আর বর্তমান হলে হুইয়াতি, সে দিচ্ছে। আর ভবিষ্যৎ হলে হুবিয়াতি, সে দিবে। হুম আতু, তারা দিয়েছিল, অতীতের একটি বাক্য। হু আতু, তারা দিয়েছিল। হুম আতু, তারা দিয়েছিল। হুম মানে তারা, আতু মানে দিয়েছিল। ইনতা আতেত, তুমি দিয়েছো, অতীতের একটি বাক্য। ইনতা আতেত, তুমি দিয়েছো বা তুমি দিয়েছিলে। ইনদাহু, তার কাছে। আর মহিলা হলে বলবেন ইনদা হা, তার কাছে। ইনদাকা, তোমার কাছে বা আপনার কাছে। আর মহিলা হলে বলবেন ইনদাকি, তোমার কাছে। ইন্দি মানে আমার কাছে, মা ইন্দি আমার কাছে নাই। ইন্দি মানে আমার কাছে, মা ইন্দি মানে আমার কাছে নাই। তাহলে আমরা জেনে নিলাম তার কাছে ইন্দাহু, তার কাছে। মহিলা হলে ইন্দা হা তার কাছে, ইন্দাকা তোমার কাছে বা আপনার কাছে, ইন্দাকি তোমার কাছে। মহিলা হলে বলবেন ইন্দাকি তোমার কাছে। আর আমার কাছে হচ্ছে এন্দি আমার কাছে। লা তিনসা ভুলে যাবে না বা ভুলে যাবেন না, সেক্ষেত্রে আমরা বলতে পারি লা তিনসা ভুলে যাবেন না। লেশ লা কেন না, লেশ মানে কেন, লা মানে না, লেশ লা কেন না। ফিনি হারারা আমার জ্বর হয়েছে, ফিনি মানে হয়েছে, হারারা মানে জ্বর, ফিনি হারারা আমার জ্বর হয়েছে, হারারা মানে জ্বর বা গায়ে জ্বর, ফিনি হারারা আমার গায়ে জ্বর হয়েছে। তেজাহাস তৈরি হয়ে নাও। খাল্লিক মাই আমার সাথে থেকো, খাল্লিক মাই আমার সাথে থেকো। ওয়াইন সাকেন তুমি কোথায় থাকো, তুমি কোথায় থাকো আরবি হচ্ছে ওয়াইন সাকেন তুমি কোথায় থাকো। তাহলে এই পেজ থেকে আমরা জেনে নিলাম তেজাহাস মানে তৈরি হয়ে নাও বা রেডি হয়ে নাও। খাল্লিক মাই আমার সাথে থেকো। ওয়াইন সাকেন তুমি কোথায় থাকো, ওয়াইন মানে কোথায়, সাকেন মানে থাকা বা বাস করা। আমি পরে যাব, আনা বারো বা দিন আমি পরে যাব। আনা মানছে আমি, বারো মানছে যাব, বা দিন মানছে পরে। আনা বারো আলহিন আমি এখন যাব, আনা রো আলহিন আমি এখন যাই। লাসাউই করবেন না, ঈশাই কোনো কিছু। মা তারিফ আপনি জানেন না, মা তারিফ আপনি জানেন না। এন্দেক সার্ফ মিয়া 100 টাকার বাংতি আছে। এন্দেক মানছে আপনার কাছে আছে, সার্ফ মানছে বাংতি, মিয়া মানছে 100। এন্দেক সার্ফ মিয়া 100 টাকার বাংতি আছে। আনা ইন্তেজার আমি অপেক্ষা করছি।